Hi guys, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। Welcome to my channel Cloud 9 R welcome তোমাদেরকে আরো একটা নতুন ব্লগে। সো এখন বাজে হচ্ছে 12:45। আমি রান্নাঘরে আসলাম অ্যান্ড ভাবছি আজকে কি খাবো। চিকেন তো বানানো রয়েছে অলরেডি, অনেক চিকেন ম্যারিনেট করে রেখেছিলাম, তো সেটা আমি বানিয়ে রেখেছি। সেই চিকেন এখনো খেয়ে যাচ্ছি আমি। তো লাস্ট কিছু পিসেস রয়েছে আর ওটার সাথে আমি একটা দারুণ কম্বিনেশন কিছু খেতে চাইছিলাম। তো আমি ভেবেছিলাম যে ভাতই রান্না করে নেবো এখন, কারণ ভাতের সাথে বেস্ট যায় চিকেন। বাট পরে দেখলাম যে আমার কাছে গোবিন্দভোগ চাল আছে, আর গোবিন্দভোগ চাল আছে মানেই কি রান্না করব বলো তো? এই যে দেখেই বুঝতে পারছো, আমি এখানে জলটাকে আলাদা করে নিয়েছি, ধুয়ে এটা গাছে দেবো। আর থালার মধ্যে আমি এরকম শুকাতে দেবো এখন, শুকাতে শোকাতে। মাঝে মাঝে না আমি কথা বলতে বলতে ভুলভাল জিনিসপত্র বলে ফেলি। তো এটা এখানে থাক, আর একটু ফ্যানটাও চালিয়ে দেবো। তো বুঝতেই পেরেছো যে আমি আজকে বাসন্তী পোলাও বানাবো, বেঙ্গলি বাসন্তী পোলাও। এটা না মাটিটা খুঁড়তে হবে একটু। প্লাস আমি যে পিস লিলি দুটোকে আলাদা করেছিলাম, কেন জানি না এদের মধ্যে এখনো জান আসছে না, মানে সেই সতেজ টাইপের হয় না। আমি আর একটা পিস লিলি দেখাচ্ছি, তাহলে বুঝতে পারবে। এই দেখো, এই মাটিটা শুকিয়ে গেছে পুরো। টমেটো গাছগুলো জানি না কি হচ্ছে, কোনো গাছই ঠিকঠাক করে বাড়ছে না আমার, শুধু এগুলো ছাড়া। এই যে এখন যে ওপরে তোমাকে শাওয়ারটা দেখাচ্ছি, এই সেম শাওয়ার আমার ওয়াশরুমেও রয়েছে। তো এইটা থেকে জল ভালো করে পড়ে না, মানে ধরো এই একটা ফুটো দিয়ে পড়ছে, এই একটা ফুটো দিয়ে পড়ছে, এরকম ভাবে। তো আমি কালকে গেছিলাম হচ্ছে মামার বাড়িতে, আর মামাকে জিজ্ঞাসা করে এসেছি যে আমার মামা যেহেতু এইসবেরই কাজকর্ম করে, মামা প্লাম্বিংয়ের কাজকর্ম করে, তো মামাকে জিজ্ঞেস করে এসেছি কী করবো, ওটা খুলে কি অ্যাসিড দিয়ে দেবো? মামা বলছে এটা কি রাবারের? আমি বললাম হ্যাঁ। বলে তাহলে অ্যাসিড this না, ওটাকে হাত দিয়ে বা একটা কোনো ছোটো পিন টিন দিয়ে জাস্ট এই ফুটোগুলোতে আয়রন জমে গেছে, ওগুলো ক্লিন করে দিলেই কিন্তু তোর আবার আগের মতো হয়ে যাবে শাওয়ারটা। সো আমি এখন ওটাই করবো। ওকে, চলো রান্নার প্রিপারেশনটা স্টার্ট করা যাক। আমি গ্যাস জ্বালিয়ে নিয়ে এখানে একটা তড়কা দেওয়ার যে বাটিটা রয়েছে আমার, হ্যান্ডেলওয়ালা বাটি, এটাকে প্রথমে দিয়ে দিলাম। এরপর দেব যেটা ছাড়া আমাদের বাঙালিদের বাসন্তী পোলাও জাস্ট ইম্পসিবল, সেটা হচ্ছে ঘি। বেশ অনেকটা পরিমাণ আমি ঘি দিয়ে নিয়েছি। I love ঘি। আমি ঘি দিয়ে ঘিয়ের ওপর সারা জীবন হয়তো কাটিয়ে দিতে পারবো, আমার এত ভালো লাগে ঘি। এটাকে গলতে দেবো এরপর হালকা একটু। উড়ি বাবা, ভয় লাগে। ও বাই the আমার গ্যাস দিয়ে গেছে, তোমাদেরকে বলা হয়নি। ওয়েন্দ্রিলা আমাকে হেল্প করেছে, যেদিন গ্যাস এসেছিল ওয়েন্দ্রিলা নিয়ে নিয়েছে। ঘিটা দেখো অলমোস্ট গলে গেছে। এরপর আমি দেবো হচ্ছে হলুদ, কারণ বাসন্তী পোলার নামেই আছে। তো হলুদটাকে আমি এটার সাথে ভালো করে মিক্স করে নেবো। সেই চামচটা, যে চামচটাতে অলরেডি ঘি লেগে রয়েছে, এটাকে ভালো করে mix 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 mix. আমি যেভাবে করি আর কি, আমি তোমাদেরকে সেই রেসিপিটাই দেখাচ্ছি। অনেকে তো অনেক রকমভাবে করে, আমি এইভাবে করি। আমি একটা কাচের বোল নিয়ে নিলাম, বড় বোল, যেটার মধ্যে আমি চালও ধুয়েছিলাম। আর এই চালটা দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে, হালকা হালকা ভেজা রয়েছে, বাট শুকিয়ে গেছে আর কি। এবার চালটাকে আমি এর মধ্যে ঢেলে নেবো পুরোটা।
আদা আয়ে হায় আদা হোশরায়ে আদা কর দে দিওয়ানা টিং নিং। এটাকে একটু গুলিয়ে নেব নিয়ে এর মধ্যে দিয়ে দেবো। আর এটাকে এবার ভালো করে মিক্স করে নিতে হবে যাতে পুরো চালটা বাসন্তী কালারে চলে আসে। দেখো আমি পুরো চালটাকে মিক্স করে নিয়েছি খুব ভালো করে, হলুদ কালার ধরে গেছে প্রত্যেকটা চালে। যে হাঁড়িটাতে রান্না করব সেটা আমি বসিয়ে নিয়েছি গ্যাসে। গ্যাসটা জ্বালাবো, আবারও একটুখানি ঘি নিয়ে নেব, সামান্য, এবার আর অতটা নেব না, যতটা নিয়েছি একদম অল্প একটু। এটা এবার এটাকে গলতে দেবো। আর এর মধ্যে আমরা দেবো হচ্ছে গরম মশলা ফোড়ন। গরম মশলার মধ্যে আমার কাছে তেজপাতা নেই, তাই জন্য এলাচ, লবঙ্গ আর দারচিনি নিয়েছি। এই যে এটা দেবো, তার আগে এটা একটু গলুক। এরপর আমি এক বাটি কাজু আর কিশমিশ নিয়ে নিয়েছি, কারণ আমি পোলাওয়ের মধ্যে প্রচুর কিশমিশ থাকবে এরকম পোলাও খেতে খুব ভালোবাসি। এবার এগুলোকে একটু হালকা ফ্রাই করে নেবো। কাজুর থেকে আমি কিশমিশ বেশি নিয়েছি, কারণ আমার কিশমিশ খুব পছন্দের খাবার। এরপর আমি এর মধ্যে চালটা দিয়ে দেবো। ওফ, আমি হঠাৎ করে ভয় পেয়ে গেছিলাম, ভাবছিলাম চিনি নেই বাড়িতে, কারণ আমি তো চিনি খাই না, আমার মিষ্টি খাওয়ার হলে আমি গুড় বা মধু খাই। খুঁজে খুঁজে এইটুকুনি একটা প্যাকেট পেয়েছি যেখানে যা চিনি আছে I think হয়ে যাবে। একটু চিনি কম হলেও অসুবিধা নেই, বাসন্তী পোলাও একদম যে মিষ্টি হবে ওরকমও পছন্দ করি না। তাছাড়া চিকেনটা প্রচণ্ড ঝাল, তো এটা একটু কম মিষ্টি হলেই আমার মনে হয় বেটার যাবে কম্বিনেশনে, নয়তো চিকেনের ঝালটা আমি এর মিষ্টিতে খুঁজেই পাবো না। তো যাই হোক পেয়েছি, এটাই ভাগ্য ভালো কথা। আমার বাড়িতে একটা জিনিস থাকে তো আরেকটা জিনিস থাকে না রান্না করার সময়, বেসিক্যালি যেটা হয়। ওটা যতক্ষণ হচ্ছে সেই ফাঁকে আমি যাই গিয়ে স্নান করে আসি। কলের জল তো প্রচণ্ড গরম হয়ে যায় এখানে দুটো ওয়াশরুমেরই, তো খানিকক্ষণ কলের জল না ছাড়িয়ে রাখতে হয়। ওটা আমি গামলাতে করে রেখে দিই, ওটা বারবার সন্ধ্যাবেলা এসে স্নান করার জন্য রেখে দিই। আর এক গামলা হয়ে গেলে মোটামুটি ঠান্ডা জল বেরোতে থাকে, তখন স্নান করবো। দেখি কে মেসেজ করছে, আজকে আমার একটা প্ল্যান আছে বোধহয়, সেই মেসেজ করছে। ইয়ে, I did it finally. দেখো কিভাবে জল পড়বে এখন। এই জলটা আমি পাচ্ছিলাম না, শুধু একটা দুটো তিনটে চারটে থেকে পড়ছিল। আমার মনে হয় এখনো অনেকগুলো ক্লিন করা না, আমি বোধহয় মানে আমি বুঝতে পারিনি, আমি র্যান্ডামলি করছিলাম তো কয়েকটা রাবার বোধহয় বাদ চলে গেছে। ওটা আমি আবার পরে করব। বাট এই করতে গিয়ে আমার কি অবস্থা হয়েছে দেখো, করতে গিয়ে কি অবস্থা হয়েছে দেখো, আমি এই পাশটা পুরো ভিজে গেছি।
বাইরের তো অবস্থা দেখলে কি এত জোরে জোরে বাজ পড়ছে, আমি কেঁপে উঠছি মাঝে মাঝে। দাঁড়াও ফ্রিজটা না আগে একটু বন্ধ করে দিই, এই সাইডে সুইচ। আর আজকে আমার এইটা ঘেটে ঘ হয়ে গেছে মনে হচ্ছে, কারণ মাঝে একবার খুলেছিলাম। এটা না আমার এই ফুটো ফুটো দেওয়াটা মনে হয় উচিত হয়নি, এটা পুরো ঢাকাটা দেওয়া উচিত ছিল। সো খিচুড়ির সঙ্গে আজকে চিকেন হবে। এই দেখো, দেখেছো জলটা ওপরের দিকটাতে শোকায়নি, আর দেখি কি করা যায়। কি অবস্থা দেখো, আমি শাড়ি টাড়ি পরে রেডি। আমি অনেকদিন ধরে ভাবছি যে বাড়িতে যেদিন থাকবো, যেদিন খুব জোরে বৃষ্টি হবে সেদিন আমি একটা শাড়ি পরে ভিডিও নেবো, তাও আবার ছাদে। শাড়িটা জাস্ট পরলাম, ঠিক আছে, বাইরের কন্ডিশন তোমাদেরকে এবার দেখাচ্ছি। তোমরা বলো না যে তুমি সবসময় কেন এরকম বলো, অনেকেই দেখো নেগেটিভিটি অ্যাট্রাক্ট করবে না, করি নাই, মাঝে মাঝে মজা করেই বলি যে এটাই আমার লাইফ, মানে আমি যা প্ল্যান করি কিচ্ছু হয় না। এখন বাইরে আকাশ দেখো অলমোস্ট ক্লিন হতে চলেছে, পাখিও উড়ে যাচ্ছে, বৃষ্টিপত্র সব কমে গেছে। নিচে এদিকে জলের অবস্থা দেখো, নিচের দিকে জলের অবস্থা দেখো। জাস্ট আমি শাড়িটা পরলাম, বৃষ্টি পুরো বন্ধ। তবে আমি এই শাড়ি খুলবো না, আজকে আমি শাড়ি পরেই ঘুরতে যাবো, ঠিক করেছি, শাড়িটা পরেই বেরোবো। আপাতত আমি খাবো। রোজ তো ভালো রান্না হয় না, আমি রান্না করতে পারি মানে এই নাকি প্রত্যেক দিন আমার একদম পারফেক্ট রান্না হবে। তো আজকে পুরো খিচুড়ি হয়ে গেছে, জলটা শুকানোর পরেও কিছু হয়নি। তোমাদেরকে দেখাচ্ছি, ভালো খারাপ সবটাই দেখাই, যেদিন ভালো হয় সেদিনও দেখাই, যেদিন খারাপ হয় সেদিনও দেখাই। পুরো খিচুড়ি হয়ে গেছে, কারণ পাকামি করে আমি জলটাকে বেশি দিয়েছিলাম, প্লাস আমার ওই ফুটো ফুটোওয়ালা ঢাকনাটা দেওয়া উচিত হয়নি, এটা একটা পুরো কভার্ড লিড আছে, ওটা দেওয়া উচিত ছিল। তো যাই হোক, চিকেন বার করি, গরম করি, এটার সাথে খাই। চিকেনটা তো বানানোই ছিল, তারপরে বেরোবো। এখন কটা বাজে? এই ঘড়িটা তো বন্ধ হয়ে রয়েছে এক সাইডে, ব্যাটারি চেঞ্জ করতে হবে, ওটা ব্যাটারি আমি পারছি না লাগাতে। কটা বাজে এখন? বাজে হচ্ছে 2:45, 2:30টার সময় বেরোবো ভেবেছিলাম। একটু এসপ্ল্যানেড যাওয়ার রয়েছে, এসপ্ল্যানেড থেকে যাবো হচ্ছে ব্রডওয়েতে। কাসুন্দি চিকেন খুব ফেমাস, যেখান থেকে আমি কাসুন্দি চিকেনের ইন্সপিরেশনটা পেয়েছিলাম রান্না করার, ওটাকে ট্রাই করার খুব ইচ্ছা আছে, তো ওটারই আজকে প্ল্যান রয়েছে। বাট যা বৃষ্টি শুরু হয়েছে, এখন তো বন্ধ হয়ে গেছে, আমার জানি না বেরোনোর টাইমে হবে কিনা। আপাতত খাবার দাবার খেয়ে যত তাড়াতাড়ি সম্ভব বেরোই আগে, চলো। এই যে আমার চিকেন কারি আর মিষ্টিওয়ালা খিচুড়ি, চলো এবার বসে খাওয়া যাক এটাকে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি বেরিয়ে পড়লাম। আর আজকে আমার ক্যাব আমি 1 মিনিটে পেয়ে গেছি। জেনারেলি আমি হাতে 10-15 মিনিট টাইম নিয়ে বুক করি, বাট এই গাড়িটা আজকে এখানে কাউকে ছাড়তে এসেছিলো এবং বুকিং করার সাথে সাথে বললো আমি নিচে দাঁড়িয়ে আছি, আপনি চলে আসুন। তো আমি খুব তাড়াহুড়ো করে বেরিয়েছি। আর এই ছিল হচ্ছে আজকে আমার ফাইনাল লুক। আমার খুবই ভালো লাগছিলো, কারণ শাড়ি পরলে আমি একদম মেন ক্যারেক্টার ভাইবস ফিল করি। তো বৃষ্টি ভেজা কলকাতাতে আমি শাড়ি পরে যখন ফাইনালি এসপ্ল্যানেডে পৌঁছলাম, তখন দেখলাম এখানে বৃষ্টির ছিটে ফোটাও নেই। এই হচ্ছে সেই রেড কালারের হেরিটেজ বিল্ডিং। আর এখানে মেঘলা হয়েছিল, ওয়েদারটা খুবই ভালো লাগছিল। আর আমাদের শপিং আমি শুরু করলাম ফার্স্ট হচ্ছে বটল থেকে, মানে বটল কেনা দিয়ে। আমার একটা সিপারের দরকার ছিল প্রোটিন শেক খাওয়ার জন্য। তো এখানে প্রচুর আইটেম ছিল, সংসারের ছোটোখাটো জিনিসপত্র, যেরকম চায়ের ছাঁকনি থেকে শুরু করে সাঁড়াশি, এই টাইপের বটলস, বাচ্চাদের বটলস, ছুরি, কাঁচি অনেক কিছু ছিল। বাট আমার মেন ফোকাস ছিল হচ্ছে বেশি কিছু জিনিস কিনবো না, যা দরকার তাই। তো আমি একটা সিপার কিনেছি, যে সিপারটা তোমাদেরকে দেখালাম সেমই একটা অন্য বেজ কালারে, আমি তোমাদেরকে পরে কোনো ভ্লগে দেখিয়ে দেবো। আর এখান থেকে ও টুকিটাকি কিছু জিনিস কিনলাম। তারপরে এখান থেকে আমরা চলে যাচ্ছিলাম হচ্ছে সোজা মশলাগুলিতে। এর আগে আমি কোনো দিনও এসপ্ল্যানেডের এই পেছন সাইডটাতে আসিনি। তো সুপর্ণা আমাকে বললো যে এই গলিটাতে নাকি একটা মশলা গলি বলে গলি আছে, যেখানে ইন্ডিয়াতে যত রকমের যাবতীয় যা মশলা পাওয়া যায় সব এখানে পাওয়া যায়। অ্যান্ড আমার এরকম নতুন নতুন গলি, নতুন নতুন জায়গা এক্সপ্লোর করতে ভীষণ ভালো লাগে। তো আমি ওর সাথে এসেছিলাম, কারণ ও মশলা বেসিক্যালি নিতে এসেছিলো। আমি এখন বাড়িতে সেরকম কিছু রান্না করি না, স্পাইসিওয়ালার বাড়িতে সমস্ত কিছু আছে। তো আমি জাস্ট এক্সপ্লোর করতে এসেছি। গলিটাতে ঢোকার সাথে সাথে তুমি খুব সুন্দর একটা মশলার গন্ধ পাবে, একটা মিক্স মশলার গন্ধ। তো ফাইনালি এখানে এত দোকান, আমি ভাবছিলাম কোনটাতে ঢুকবে ও ফাইনালি এখানে স্টপ নিল। আর আমি তোমাদেরকে দেখাচ্ছি এখানে কি কি মশলা পাওয়া যায়। যেমন এখানে চায়ের মশলা থেকে শুরু করে বিরিয়ানির মশলা, কাবাবের মশলা, চাপের মশলা, চিকেনের মশলা, মানে যত রকমের মশলা বানানো যায় আর কি, সব এখানে রেডিমেড অ্যাভেলেবেল আছে। তোমাকে জাস্ট আসতে হবে, 100 গ্রাম 200 গ্রাম যা হবে তোমাকে নিয়ে নিতে হবে। মশলা টশলা কেনার পর আমরা চলে গেলাম হচ্ছে মেন মার্কেটে। অ্যান্ড এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছে পিঙ্ক কালারের। আগে আমি পিঙ্ক কালারের না কোনো জিনিস পছন্দ করতাম না, বাট রিসেন্টলি আমি জানি না কেন আমার পিঙ্ক কালার বেশ ভালো লাগে। তো ওই ব্যাগটা নিয়েছিলাম। ব্যাগটা বেসিক্যালি কিনেছিলাম হচ্ছে যা জিনিসপত্র এখান থেকে আজকে শপিং করবো সব ওই ব্যাগটার মধ্যে নেবো বলে, কারণ আমি বাড়ি থেকে কোনো ব্যাগ নিয়ে আসিনি, তো ওই জন্য ব্যাগটা নেওয়া হয়েছিল। আর এই সেই বিখ্যাত স্পাইডারম্যান, ছোটোবেলাতে শপিং বলতে দেখো আমাদের তো জুডিও বা ইউস্টা বা ম্যাক্স এরকম কিছু ছিল না, আমরা শপিং করতে যেতাম হচ্ছে একদম ছোটোবেলার কথা বলছি এসপ্ল্যানেডে, সবার সাথে এসপ্ল্যানেডে চলে আসতাম শপিং করতে। তো এখন আর সেরকমভাবে আসা হয় না, বাট সত্যি কথা বলতে এসপ্ল্যানেডের শপিং এখনও কিন্তু আমার ফেভারেট। এখানে ও ছাতা নিতে দাঁড়িয়েছিল, তো অনেকগুলো ছাতাও দেখলো। আর আমি দেখছিলাম এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগ রয়েছে। আর দাদা এখানে ছাতা দেখাচ্ছিলো একটার পর একটা প্রিন্টেড, তারপরে প্লেনের ওপরে। এসপ্ল্যানেড থেকে আমি একটা ছাতা কিনেছিলাম একদম কিউট কোরিয়ান টাইপের। সেই ছাতাটা আমি আমার পুরো কলেজ লাইফ চালিয়েছি, 3 বছর চলেছে, তারপরেও আমার চাকরি লাইফেও চলেছে। ছাতাটার লাস্টে কোনো শিক ঠিক কিচ্ছু বাকি নেই, যেন ছিঁড়ে গেছিলো কাপড়টা, তারপর আমাকে ফেলতে হয়েছিল। এত টেকসই, আমি 100 টাকা দিয়ে কিনেছিলাম এসপ্ল্যানেড থেকে। আমি নিজেকে নিজে প্রমিস করেছিলাম যে জুন জুলাই মাসে কোনো বাজে খরচা না, কোনো কিছু আমি উল্টোপাল্টা কিনবো না যেটা আমার দরকার নেই সেই মুহূর্তে। But I am just a girl, এবং আমি সামনে জামা কাপড় দেখলে নিজেকে ঠিক রাখতে পারি না, তাই জন্য সব প্রমিস ভুলে গিয়ে এখানে আমি কোয়ার্ড সেটস দেখছিলাম। আর এগুলোর দাম আমার একটুও মনে নেই, কারণ এটা বেশ কয়েকদিন আগেকার ভিডিও। আমি তোমাদেরকে একটা ব্লগে বলেছিলাম যে আমি শ্যুট করে রেখেছি, কিন্তু আমি পোস্ট করতে পারছিলাম না বিভিন্ন রকম সমস্যার কারণে। তো এখন যখন আমি এডিট করতে বসেছি আমি এগুলোর দাম ভুলে গেছি। মোস্ট প্রবাবলি 450 টাকা হয়তো বলছিল, বার্গেন চলছিল, আমি একটু কমেই নিয়েছি। আমি এখান থেকে দুটো সেট নিয়েছি, 3/4 স্লিভের ছিল আর শর্ট স্লিভের ছিল। শর্ট স্লিভেরগুলো বেসিক্যালি দেখতে লাগছিল নাইট ড্রেসের মতো, আর এগুলোকে প্রপারলি স্টাইল করতে হবে। তো আমি 3/4 স্লিভই নিয়েছি, কারণ আমার 3/4 স্লিভগুলো একটু বেশি ভালো লাগছিল। দুটো নিয়েছি, ওটা পরে কোনো একটা ভ্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো। তারপর চলে এসেছিলাম ওখানকার একটা মলে, অ্যান্ড মল থেকে নিয়ে নিয়েছিলাম আমি এই গিফটটা। আমাদের নিচে গৌরবদা রয়েছে, গৌরবদার মেয়ের জন্মদিন ছিল, সো জন্মদিনে আমি এটা গিফট করেছি। আর এটা আমার খুব পছন্দ হয়েছিল, খুব আমার এতটাই পছন্দ হয়েছিল মনে হচ্ছিলো আমি এটাকে গিফট না করে আমি বাড়িতে আমার নিজের সিংহাসনেই রেখে দিই। সেখানে রাম, লক্ষ্মণ, সীতার হনুমানজি ছিল, প্রচুর অপশান ছিল এখানে, বাট খুঁজে খুঁজে আমার এটাই পছন্দ হয়েছে জন্মদিনে গিফট করার জন্য। সো তোমরা বলো এই গিফটটা কেমন হয়েছে। এরপর আমি চলে এসেছিলাম ফোনের দোকানে, এখান থেকে আমি স্ক্রিন গার্ড চেঞ্জ করাচ্ছিলাম, প্লাস ব্যাক কভারটাও চেঞ্জ করেছি। দোকানের দাদা আমার সাথে পুরো একদম জমিয়ে গল্প করছিল, বলছিল আপনাকে হেভি জিনিস দিয়েছি, ইউভি লাইট দিয়ে আপনার স্ক্রিন গার্ড লাগছে, এরকম আপনি কখনো দেখেছেন? আমি বললাম না দেখিনি, আমি বুঝিও না। মোট কথা আমার স্ক্রিন গার্ডটা হাত থেকে পড়ে না ফাটলেই হলো, কারণ আমার রেকর্ড আছে, আমি ফোন এতবার ফেলি, আমার স্ক্রিন সবসময় ভাঙা থাকে ফোনের, মানে স্ক্রিন গার্ড আর কি। ইভেন এরকমও হয়েছে দোকান থেকে লাগিয়ে নিয়ে বেরিয়ে ফোন পড়ে ভেঙে গেছে। যাই হোক, এটা হচ্ছে আমার ভিভোর ফোনটার ব্যাক কভার, যেটা আমার খুব পছন্দ হয়েছে, কারণ আমার ফোনে সাধারণত ট্রান্সপারেন্ট কভার লাগানো থাকে। তো আমি এবার ভেবেছিলাম যে কিছু ব্লিঙ্কি ব্লিঙ্কি কিনবো, বাট পাইনি, এটা পেয়েছি, এটা আমার খুব ভালো লেগেছে। ওখান থেকে চেঞ্জ টেঞ্জ করিয়ে দুটো ফোনের কভার চেঞ্জ করেছি, দুটো ফোনের স্ক্রিন গার্ড চেঞ্জ করেছি, অ্যান্ড তারপর উঠে পড়েছি ইয়েলো ট্যাক্সিতে। ইয়েলো ট্যাক্সি চড়তে আমার ভীষণ ভালো লাগে, একদম মানে একদম old Kolkata vibes type feel হয়। আমি বললাম না আজকে আমি শাড়ি পরে এসেছি, বৃষ্টি হচ্ছে, তারপরে ইয়েলো ট্যাক্সি, তারপর বান্ধবীর সাথে ডেট, তো খুব মজা লাগছিল। 100 টাকা ভাড়া নিয়ে আমাদের পৌঁছতে হবে বলেছিল ব্রডওয়েতে। ব্রডওয়ে হচ্ছে কলকাতার ওল্ডেস্ট বারকাম রেস্টুরেন্টগুলোর মধ্যে একটা।
কাসুন্দি চিকেন আর কটনস ট্রাই করব। কটন হচ্ছে লিমকার মতো একটা ড্রিঙ্ক, যেটা কিনা আমার যতদূর জানা সেটা এখানেই পাওয়া যায় শুধু, বাকি অন্য কোনো জায়গায় সেরকমভাবে পাওয়া যায় না। সো রাস্তার এই পারে নেমেছিলাম এবং ওই পারে যেতে হবে। আমরা গেছিলাম হচ্ছে উইকডেজে। উইকডেজে যাওয়ার পরেও ওখানে আধা ঘন্টা 40 মিনিট মতো আমরা দাঁড়িয়েছিলাম কি আমরা যাতে একটা টেবিল পাই। এখানে দু রকমের টেবিল পাওয়া যায়, একটা তুমি শেয়ার করে বসতে পারো চারজনের টেবিলে, আবার এরকম আছে তুমি যদি ওয়েট করো তাহলে হয়তো তোমাকে সিঙ্গেল টেবিল দেবে। কিন্তু আধা ঘন্টা ওয়েট করার পরেও দেখলাম না কোনো আশা রয়েছে আরও আধা ঘন্টার মধ্যে যে একটা সিঙ্গেল টেবিল পাবো। তো ওই জন্য আমরা বললাম চলো শেয়ার টেবিল আমরা করে নিই। আমি শুধু ভাবছিলাম যদি উইকডেজে এত ভিড় থাকে ভেতরে, তাহলে উইকেন্ডসে কী হয়? উইকেন্ডস মানে শুক্র শনি রবি নিশ্চয়ই খুব ভিড় থাকে।
এটা হচ্ছে কটনস, এটা খেতে পুরোপুরি লিমকার মতো। আমি এর সাথে একটু ভটকাও অ্যাড করেছিলাম, কারণ I love vodka. তো এখানে আমি চিয়ার্স করে নিলাম এবং যেটা ট্রাই করতে বেসিক্যালি এসেছিলাম সেটা হচ্ছে মাস্টার্ড চিকেন। আর এত সুন্দর চিকেনের আইটেম আমি এর আগে কোনো জায়গাতে খাইনি, এটা জাস্ট ওয়াও ছিল। তোমরা আমার এক্সপ্রেশন দেখে বুঝতে পারবে। ভাবছিলাম যে আরও আর এক প্লেট অর্ডার করে নিই, তো ভাবলাম না অন্য জিনিসও ট্রাই করবো। আর আমাদের সামনে যারা বসেছিল তারা হচ্ছে আমাদের অচেনা ছিল, কিন্তু আমরা তাদের সাথে গল্প জমিয়ে দিয়েছিলাম, একজন কাপল ছিল। আর এখানে তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, এখানে এরকম বড় বড় জানি না এটা কি কলের মতো রয়েছে, জার টাইপের, এটাতে করে ওখানে বিয়ার দেয়, but I don't like beer, তো আমরা এগুলো অর্ডার করিনি। আর তারপরে নিয়েছিলাম গোল্ডেন ফ্রাইড প্রনস, যেটা কিনা খুব একটা ভালো ছিল না খেতে, বাট এটার সাথে যে ডিপটা দিয়েছিল হানি চিলি, সেটা সুন্দর ছিল খেতে। ফিশ অ্যান্ড চিপস অর্ডার করেছিলাম, যেটাও কিনা খুব একটা ভালো ছিল না ফিশটা, তো এটাও আমাদের খুব একটা ভালো লাগেনি।
আজকের দিনে খুব সুন্দর সুন্দর কয়েকটা ফটো আমাকে সুপর্ণা তুলে দিয়েছিল, সেগুলো আমি সেই সময় ইনস্টাগ্রামে পোস্ট করে দিয়েছিলাম এবং পরে আমি ইউটিউব শর্টসে দিয়েছিলাম। আমি ইউটিউবে সেভাবে অ্যাক্টিভ এখন না থাকতে পারলেও ইনস্টাগ্রামে থাকি মোটামুটি। তো যারা আমাকে এখনও ইনস্টাগ্রামে চেক আউট করেনি, আমি নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিয়েছি, ওখান থেকে ক্লিক করে তোমরা গিয়ে আমার ইনস্টাগ্রামে চেক আউট করতে পারো, বা আমি স্ক্রিনে যে আইডিটা মেনশন করলাম এই আইডিটা দিয়ে সার্চ করো, তোমরা ওখানে দেখতে পারো। আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো ব্লগে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে ভালো রেখো। Okay, bye, good night, tata and take care.